নিজেদের দাবিতে মুর্শিদাবাদের সরব শিশু কিশোর কিশোরীরাই। গত কয়েক বছর ধরেই তাদের অধিকার সচেতন করতে রীতিমতো সারা বছর ধরেই গ্রুমিং করে স্বেচ্ছাসেবী সংস্থা সিনি। জাতীয় পরিবার স্বাস্থ্য সমীক্ষায় মুর্শিদাবাদ জেলার ছবিটা যতই মলিন হোক, তাতে আশার আলো দেখাচ্ছে সিনির এই কর্মসূচি। একদিকে তারা সচেতন সরব হচ্ছে, গড়ে উঠছে নেতৃত্ব গুণ, প্রভাবিত হচ্ছে সহপাঠীরাও। ফলে বাল্যবিবাহ বন্ধ থেকে শিশুশ্রম তারাই রুখে শিশু বান্ধব পরিবেশ আনবে। খুশি সুতি এক, সুতি দুই, খড়গ্রাম, হরিহরপাড়া থেকে ভরতপুরের বিডিও।
আজকে বিভিন্ন ছেলেমেয়েদের আজকে এখানে নিয়ে এসে তাদের বিশ্ব ডায়াবেটিস দিবসে একটু ডায়াবেটিস রোগ সম্পর্কে সচেতনতা করা হলো এবং শিশু দিবসে তাদের ভবিষ্যৎ গড়ার জন্যে পথ নির্দেশিকা আমরা দিলাম এবং আমাদের ব্লকে শিশুদের স্বার্থে চাইল্ড ফ্রেন্ডলি যদি কিছু স্কিম ধরা যায় তার জন্য ওনারা একটা প্রতিবেদন দিয়েছেন, কিছু দাবি দাওয়া আছে, সেটা আমরা পর্যালোচনা করব। এবং আমাদের যেটা আর্থিক যে বাৎসরিক প্ল্যান হয় ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের প্ল্যানে আমরা চাইল্ড ফ্রেন্ডলি কিছু কিছু স্কিম নেব, যাতে বিভিন্ন স্কুলে, বিশেষ করে গার্লস স্কুলে তাদের ক্ষেত্রে সেটা সুবিধা হয় এবং চাইল্ড ম্যারেজকে দূর করার জন্য তাদের আরও সচেতন করলাম কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে, যেন খবরটা যথাযথভাবে আমরা পাই। আমাদের সাথে সাথে বিভিন্ন এনজিও আছে, স্কুলের মাস্টারমশাইরা আছে, সকলের কম্বিনেশনে আমরা আমাদের ব্লককে চাইল্ড ম্যারেজ মুক্ত ব্লক করতে চাই।
যে দাবিগুলো পেলাম সেগুলো দেখলাম, দেখে মনে হলো যে সত্যি এগুলোর অভাব হয়তো আছে, এগুলো আমরা দেখব। আর এর পরবর্তীকালে ব্লক প্ল্যান যখন হবে তখন সেগুলোর মধ্যে কীভাবে এগুলো ঢুকিয়ে যেটা কীভাবে ইমপ্রুভ করার চেষ্টা করা যায় সেটাই আমরা দেখার চেষ্টা করব।
ডাইরেক্টলি ওই নামে চলছে না, যেমন পানীয় জলের ব্যবস্থা, বিশেষ করে যেগুলো আমাদের অ্যাডোলেসেন্ট গার্লসদের হাইজেনিকের ব্যাপারে সেগুলো সচেতনতা শিবির, এগুলো কিন্তু আমাদের চলছে। বেশ কিছু জায়গায় আমাদের ন্যাপকিন ভেন্ডিং মেশিন আগে দেওয়া হয়েছিল, আবার একটা প্ল্যান নেওয়া হয়েছে, মানে আমাদের স্যানিটেশনের একটা প্রোগ্রাম চলে, সেখানেও কিন্তু আমরা এগুলো প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত করে রেখেছি।
এই রকি,
যেমন যেমন ফান্ড পাবো আমরা তেমন তেমন এগুলো চলতে থাকবে।
শোনো না, বলছি ওই কুড়িটা তোমার স্লাইস কেক কেকের যে স্লাইসের প্যাকেট হয়, হ্যাঁ, তা একটা ওয়ান হান্ড্রেড ফ্রুটি আর একটা ক্যাডবেরি, এরকম তুমি আনিয়ে দিতে পারবে?
সেটা তো যেমন এ হচ্ছে, ঠিক তেমনি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা শিক্ষা প্রতিষ্ঠান তাদের বাচ্চাদেরকে বিশেষ করে তার নিজের হাইজিন, পরিবেশের হাইজিন, এগুলোর পার্ট নিশ্চয়ই আপনারা দেন।
দেখো না।
আর যারা ছাত্রছাত্রী ভাই বোনেরা এসছো তোমরা, তাদেরকে বলা সবসময় নিজের হেলথের ব্যাপারে একটু সজাগ থাকা।
হ্যাঁ, তোমার সবই করে দিই মোটামুটি মোটামুটি তাহলে পনেরোটা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, ষোলোটা মানে সতেরোটা ফ্রুটি, ষোলোটা স্লাইস কেক আর হচ্ছে তোমার কি বলা হচ্ছে তোমার ক্যাডবেরি চকলেট।
তোমরা সবাই উঠতি বয়সের বালক বা বালিকা, সঙ্গে তোমার ফ্যামিলির খবর রাখা, তাদেরকে পরামর্শ দেওয়া, সঙ্গে তার তোমরা যে পাড়াতে থাকো বা যে এরিয়াতে থাকো, কারণ আমার এখানে একটা প্রান্তিক ব্লক, পিছিয়ে পড়া একটা ব্লক।
ঠিক আছে, এক্ষুনি করো। হ্যাঁ।
তোমরা যারা স্কুলে যাচ্ছ বা এরপরে ভবিষ্যতে আরো উচ্চশিক্ষায় যাবে, তোমাদের কাছে সমাজ কিন্তু অনেক কিছু আশা করে। আমরা কিন্তু আমরা সেই দায়িত্ব থেকে এড়িয়ে যেতে পারি না। তো সেই জিনিসটা কিন্তু আমাদেরকে ফলো আপ করতে হবে।
শিশুরা তোমরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। হ্যাঁ, তোমরা যে ডিমান্ডগুলো বললে সেগুলো আমরা মোটামুটি সবগুলো এখানে এই ব্লকে ইমপ্লিমেন্ট অলরেডি করা হয়। যেমন শিশু উদ্যান নির্মাণ ও প্রয়োজনীয় খেলার সামগ্রী প্রদান করা। এখানে পার্ক সেরকম বলতে নেই, শিশু উদ্যান নেই, কিন্তু আমরা ব্লকে একটা পার্ক আমরা বানাচ্ছি। তোমরা জেনে খুশি হবে যে সামনের বছর দু হাজার ছাব্বিশ সাল থেকে খেলার মাঠ আছে, সেখানে খেলার কোর্ট বানিয়ে দেওয়া, ব্যাডমিন্টন, ক্রিকেট, ফুটবল খেলা ইত্যাদি। অলরেডি বাংলাবাড়ি স্কুলের মাঠে খেলার একটা ব্যবস্থা অলরেডি করা আছে এবং বেশিরভাগই তোমরা বাংলাবাড়ি স্টুডেন্ট, সেখানে মাঠে আমাদের নিয়মিতই সেখানে খেলা হয়। দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষার সামগ্রিক ব্যবস্থা করা, এটাও করা হয়। কন্যাশ্রী মেলা আমরা করে থাকি, আমরা মাইকিং, দেওয়াল লিখন, পোস্টার এই সমস্ত কাজগুলো আমরা করি।
পুরুষদের জন্য পৃথক শৌচাগারের ব্যবস্থা করা, এটা খুব ইম্পর্টেন্ট। এটা অবশ্যই এই বছরের প্ল্যানে আমরা চেষ্টা করব, যেহেতু আমাদের এমএনবির যে সেকশন সেখান থেকে কিন্তু কমিউনিটি টয়লেট যেটা দেয়া হয় সেটা তো হয়ই, সেটা মহিলা পুরুষদের জন্য, কিন্তু শিশু সুলভ যে ব্যাপারটা, এটা আমরা এবছরের প্ল্যানে আলাদা করে এটা ইম্পর্টেন্স দেবো। ঠিক আছে, খুব ধন্যবাদ, খুব সুন্দর পয়েন্টগুলো উঠে এসেছে।
অ্যাড করে দিই।
প্লাস্টিক যেটা স্যার আমরা ডাস্টবিনের পরিবর্তে অন্য কোথাও ফেলে থাকি, যার জন্য মাটি দূষণ হচ্ছে, পৃথিবীতে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে।
হুম। হ্যাঁ।
আর
তো ওটার জন্য যদি একটা ডাস্টবিনের ইউজ করা হয় এবং সেই ডাস্টবিনে যে ময়লাগুলো সেগুলো প্রতিদিন নিয়ে যাওয়ার জন্য কোনো গাড়ির ব্যবস্থা করা
হুম।
আর স্যার স্কুলের যেই আসলে ন্যাপকিন, স্যানিটারি ন্যাপকিন, সেই ব্যবস্থাটা যেন স্কুলে করা, আমাদের থাকা সত্ত্বেও আমরা কিন্তু স্কুলে সেই সুযোগ সুবিধাটা আমরা পাই না।
হয়। পরিষেবা পেয়ে ওঠেনি।
আচ্ছা।
আমরা মানে স্কুলে থাকা সত্ত্বেও আমাদেরকে দেওয়া হয় না, আমরা পাই না, ওরা বললেও আমাদেরকে দেয় না।
আচ্ছা।
এই।